টাকা পয়সা থাকলেই সুখী হওয়া যায় না। বিল গেটসের অজস্র টাকা পয়সা থাকতেও বৃদ্ধ বয়সে এসে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। আপনি দেখেন, যত শিক্ষিত সমাজ আছে, টাকা পয়সাওয়ালা যারা আছে তাদেরই বিবাহ বিচ্ছেদ বেশি হয়। আপনি দেখেন, লেবার, দিনমজুর, অশিক্ষিত লোক, যারা জামাই বউ দুজনেই পরিশ্রম করে, তাদের কয়জনের বিবাহ বিচ্ছেদ হয়েছে বলেন তো? হয় নাই। তারা একটু কম বোঝে, কম খায়, কম চলে, বাট তাদের মধ্যে ভালোবাসা আছে। যাদের একটু টাকা পয়সা বেশি আছে তাদের এই সমস্যাটা বেশি হয়। তো আপনি যেটা আছে সেটা নেই, আলহামদুলিল্লাহ, ভালো থাকার চেষ্টা করেন। আপনি যত টাকা পয়সা বেশি হবে আপনার, আপনি ততই সমস্যাতে থাকবেন, ততই সমস্যাতে জর্জরিত হয়ে পড়বেন। তো টাকা পয়সা কম আছে সেটাই ভালো। আপনি শিক্ষিত যতটা আছেন তাতে আলহামদুলিল্লাহ, বাট কখনই আফসোস করবেন না আমার এত টাকা পয়সা নাই কেন। যখনই আপনি অঢেল টাকা পয়সার মুখ দেখবেন, আপনার একটু টাকা পয়সা বাড়।